ডিম ও মিষ্টি কুমড়ার সহজ recipe. Welcome to my YouTube channel R cook house. প্রথমে পেঁয়াজ কুচি করে নিই, এরপর কাঁচা লঙ্কা কুচি করে নিই এবং কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিই। মিষ্টি কুমড়া কেটে নিই। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ গুঁড়ো হাতের সাহায্যে ভালো করে মেখে নিই। এরপর ডিম ভেঙে দিই। আমি 3টি ডিম নিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিই। তেল গরম করে নিই। তেল গরম হলে আগে থেকে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিই। কড়াই ঘুরিয়ে ডিমটা গোল করে দিই। এরপর রোল করে নিই। কেটে নিই। কাটা হলে তুলে নিই। তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, সামান্য নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে 2-3 মিনিট ভাজার পর চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া, আদা ও জিরা বাটা, সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিই। মশলা থেকে তেল ছাড়লে আমি কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দিব। মিষ্টি কুমড়া দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিই। 3 মিনিট কষিয়ে নেওয়ার পর তাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিই।
ঢাকনা দিয়ে ঢেকে দিই। 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই। 5 মিনিট পর ঢাকনা খুলে নিই। মিষ্টি কুমড়া চেক করে নিই, সিদ্ধ হয়েছে কিনা দেখে নিই। এরপর ভেজে রাখা ডিম দিয়ে দিই। আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিই। 5 মিনিট পর ঢাকনা খুলে 2-3 মিনিট জাল দিয়ে নিই। তরকারির গ্রেভি অনুযায়ী নামিয়ে নিই। রেডি। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। পাশে থাকবেন, উৎসাহ দিবেন। বাই।